আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিঙ্গাপুরের সেরাঙ্গুনে। অনেকেই যারা ইতিমধ্যে সিঙ্গাপুর এসেছেন তারা এই জায়গাটির সঙ্গে খুবই পরিচিত। এখানে পাশে যে একটা মসজিদ আছে, এই মসজিদটা কিন্তু এখানকার যারা মুসল্লি আছেন তারা নামাজ পড়েন। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ অ্যাঙ্গুলিয়া। মসজিদ অ্যাঙ্গুলিয়াতে আজকে জুমার নামাজ পড়েছি এবং আসরের নামাজও পড়েছি, খুব ভালো লেগেছে। চমৎকার একটা জায়গা এবং প্রচুর বাঙালি এখানে দেখতে পেয়েছি। আপনারা যারা নতুন পাসপোর্টে সিঙ্গাপুর আসছেন ট্যুরিস্ট ভিসায়, তাদের জন্য কিছু সতর্কবার্তা এবং পরামর্শ আমি এখানে তুলে ধরছি। একটা হচ্ছে, আপনি বাংলাদেশ থেকে যদি সিঙ্গাপুর ভিসার জন্য আবেদন করেন, ফ্রেশ পাসপোর্টে ভিসার আবেদন করবেন না, এটা আমার পরামর্শ। আপনি ফ্রেশ পাসপোর্টে বিশ্বের যে কোনো জায়গারই, যে কোনো দেশের জন্যই ভিসার আবেদন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি কয়েকটা দেশ ঘোরা থাকে, অন্তত একটা দুইটা দেশ ঘোরা থাকে, তাহলে সিঙ্গাপুরের জন্য আবেদন করবেন। আর সিঙ্গাপুরে আবেদনের আগে আপনি নেপাল অথবা ভারত, ভারত তো এখন বন্ধ আছে, অথবা থাইল্যান্ড, থাইল্যান্ডের ভিসা পাওয়াটা একটু টাফ হচ্ছে বর্তমানে। যদি একটা দুইটা ভিসা থাকে তাহলে আপনি মালয়েশিয়ার জন্য প্রথমে ভিসার আবেদন করবেন। মালয়েশিয়া এখন সহজেই ভিসা দিচ্ছে। তারপরে আপনি সিঙ্গাপুরের জন্য আবেদন করবেন। সিঙ্গাপুরের ভিসা যদি আপনি পেয়ে যান, এবার হচ্ছে গুরুত্বপূর্ণ সতর্কতা, সেটা হচ্ছে আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সকে চয়েস করবেন। অন্যান্য এয়ারলাইন্সে আপনি কম মূল্যে বিমান ভাড়া পেতে পারেন, এয়ার টিকিট পেতে পারেন, কিন্তু এটা হলে একটা ঝামেলা আছে। সেই ঝামেলাটা হচ্ছে, যেমন আমার সঙ্গে এয়ার ইন্ডিগোতে অনেকে এসছি আমরা। এয়ার ইন্ডিগোতে প্রথমে ঢাকা থেকে কলকাতায় নিয়ে গেছে আমাদেরকে, কলকাতা থেকে আমরা সিঙ্গাপুর এসেছি। বিলিভ মি, আমরা অনেকজন একত্রে ঢুকছিলাম টুরিস্ট ভিসার জন্য, ওইখানে আলাদা কিউ আছে। যারা জব ভিসার জন্য যাচ্ছে, ইন করেছে সিঙ্গাপুরে, তাদেরকে আলাদা একটা সারিতে নিয়েছে কিউতে, এবং যারা ট্যুরিস্ট ভিসা আছে তাদের আলাদা কিউতে নিয়েছে। এবং আমাদের সঙ্গে যে কিউতে ছিল, বলবো যে যদি আমরা ওই স্ট্যান্ড ওইখানে যারা ছিলাম প্রায় 8-10 জনের মতো, মনে হয় আমরা কাউকেই দেখিনি যে তারা এখানে ভিসা ঢুকতে পেরেছে। ইভেন আমাকে সহ আমার সঙ্গে যে কবির ভাই এসেছেন, সেই কবির ভাইকেও পুলিশের সামনে ইমিগ্রেশন অফিসারের কাছে জিজ্ঞাসাবাদে আমাদেরকে যেতে হয়েছে। এখন যখন আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসতেন, দেখলাম যে যারা সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিটে এসেছে, শুনেছি যে তারা ডিরেক্টলি আপনার প্রবেশ করতে পেরেছে, তাদেরকে পুলিশ ধরেনি বা জিজ্ঞেস করেনি। তো আপনি যখন সস্তায় অন্য বিমানে চলে আসবেন, তখন এখানে একটা জিজ্ঞাসাবাদের বিষয় আসছে এবং এটা অবশ্যই অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যারা টিকিট কেটে আপনারা আসলেন, ধরেন এয়ার ইন্ডিগোর কথাই যদি আমি বলি, যে এই যে এয়ার ইন্ডিগোর এই টিকিট নিয়ে আসলেন, এটা কিন্তু non refundable, fully non refundable. তাহলে আপনি যখন সিঙ্গাপুর পর্যন্ত চলে আসলেন এবং এখান থেকে আপনার ভিসাটা দেখে ওরা আপনাকে ইন করতে দিল না, রিজেক্ট করলো বা আপনাকে বাংলাদেশে পুশ করলো, এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো টাকা ফেরত পাচ্ছেন না। এর মানে বিরাট একটা প্রস্তুতি, আপনার সময়, অর্থ সবকিছুই নষ্ট হয়ে গেল। এই কারণে আপনারা একটু বেশি খরচ হলেও সিঙ্গাপুর এয়ারলাইন্সে আসবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ আমি দেখেছি যারা সিঙ্গাপুর এয়ারলাইন্সে এসেছে তারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পেরেছে। এরপরে হচ্ছে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনি অন্য এয়ারলাইন্সে আসলেও আপনাকে কিন্তু প্রশ্ন করতে পারে, কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার যথেষ্ট প্রস্তুতি থাকতে হবে। যেমন আমাদেরকে বলেছে যে আপনার প্রফেশন কি, তো আমি প্রফেশনের ক্ষেত্রে বলেছি আমি বিজনেস করি। আমার সঙ্গে যাকে নিয়ে আমি আসছি গ্রুপ ট্যুরে, তাকেও জিজ্ঞেস করেছে। তো সেক্ষেত্রে আমার কিন্তু এটা প্রুফ দেখাতে হয়েছে। এর মানে হচ্ছে আমার ট্রেড লাইসেন্স আমার মোবাইলে ছিল, সেটা দেখিয়েছি। আমার যে বিজনেস কার্ড আছে সেটা তাদেরকে দেখিয়েছি। ইভেন তারা বিজনেস কার্ড দেখার পরে বলছে যে আপনার যে বিজনেস অফিস সেটার ছবি দেখান বা কোনো ভিডিও থাকলে দেখান। বিলিভ মি, আমার তো ছবি ছিলই, এবং আপনারা জানেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে nazmul's travel-এর। তো nazmul's travel-এর সেই ইউটিউব চ্যানেলটা আমি তাদেরকে দেখিয়েছি, সেখানে আমার নাম এসছে এবং চিফ কনসালটেন্ট আসার পরে তারা কিন্তু শান্ত হয়েছে বা তারা স্যাটিসফাইড হয়েছে। সো আফটার that আমার সঙ্গে যে গেস্ট আসছেন তাকে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু আমাকে যখন আমি পাশ করে গেছি ওদের কাছে ইন্টারভিউতে, দেন আমাকে বলতে হয়েছে পাশের কিউতে যে উনি কিন্তু আমার কাজিন হয়। তো কাজিন যে হয় তার জন্য তাকে অনেক প্রশ্ন করেছিল, আমিও তার উত্তর দিয়েছি। আসলে সে আমার সত্যিকার অর্থে কাজিন এবং তার অনেক ফ্যামিলি ইনফরমেশন আমাকে দিতে হয়েছে। আমার অনেক আগেই তাকে ইনকোয়ারিতে আলাদা করে নিয়ে গেছে, ইমিগ্রেশন তাকে জিজ্ঞেস করেছে এবং আমাকে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখেছে, প্রায় 15 মিনিট। আর তারপরে আমাকে ডেকেছে এবং আমার ইন্টারভিউ শেষ, কিন্তু আমার কাজিনের তখনও ইন্টারভিউ চলছিল। এর মানে বিষয়টা বুঝতে পেরেছেন যে তাকে দীর্ঘ সময় প্রায় 0.75 ঘন্টা তাকে দাঁড় করিয়ে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসাবাদ করছিল। অতএব আমি বলবো আপনারা যখন আসবেন আপনাদের প্রফেশনাল যে প্রুফ সেটা আপনার সঙ্গে নিয়ে আসবেন। এতে হয় কি যে আপনার এই যে ভিসার ইমিগ্রেশনের যে অফিসার আছে তাকে আপনি স্যাটিসফাইড করতে পারবেন। আর এটা আরেকটা জিনিস হচ্ছে আপনার ডলার এন্ডোর্সমেন্ট দেখতে চাচ্ছিল, আপনার ডলার নিয়ে এসছেন কিনা। আরেকটা মজার ব্যাপার এখানে শেয়ার করি, একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বাট আপনি একটু শোনেন, আশা করি উপকৃত হবেন। সেটা হচ্ছে যে আমরা সিঙ্গাপুরে দেখিয়েছি যে 2 দিন থাকবো, 12 তারিখ থেকে 14 তারিখ। 14 তারিখে আমরা চলে যাব মালয়েশিয়ায়। মালয়েশিয়া থেকে আমরা 18 তারিখে সকালে ব্যাক করব। 18 তারিখে সিঙ্গাপুর থেকে আমাদের ফ্লাইট। তখন তারা প্রশ্ন করেছে যে কেন আপনি মাত্র 2 দিন সিঙ্গাপুরে থাকবেন আর 5 দিন কেন মালয়েশিয়াতে থাকবো, why not Singapore? So এটা একটা খুব ক্রিটিক্যাল কোশ্চেন ছিল। তো আসলে তাদেরকে বলা যাচ্ছিল না যে সিঙ্গাপুরে ব্যয়টা বেশি, হোটেল কস্ট, থাকার কস্ট, অন্যান্য কস্টটা বেশি। তো আমরা চিন্তা করছি সিঙ্গাপুর আসলে হিসেবে 2 দিন না 3 দিন হয়, কেন আমরা 17 তারিখে রওনা দিয়ে 18 তারিখে কিন্তু সিঙ্গাপুরে থাকবো, মালয়েশিয়া থেকে চলে আসবো। তো এই ক্ষেত্রে আমাকে একটা টেকনিক্যালি উত্তর দিতে হয়েছে যে দুইটা রিজন। একটা হচ্ছে যে সিঙ্গাপুর ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছে আর মালয়েশিয়া সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছে। সো আমি সিঙ্গাপুরে যখন বাংলাদেশ থেকে এসেছি, আমি এখানে থেকে যাচ্ছি 12, 13, 14 তারিখে আমি বিকেলবেলা রওনা দিচ্ছি। এর মানে এখানে প্রায় 2.5 দিন আছি। আর 17 তারিখে আমি ওখান থেকে রওনা দিলে 18 তারিখ কিন্তু সিঙ্গাপুরেই আছি, তাহলে 4 দিন আর 3 দিন হচ্ছে। এই হচ্ছে বিষয়টা। এভাবে তাকে কনভিন্স করতে হয়েছে। তো প্রথমে এরপরে সে একটা ক্রিটিক্যাল কোশ্চেন করেছে যে আপনি কেন আগে মালয়েশিয়া আসলেন না, পরে সিঙ্গাপুর আসলেন না? তখন আমি বলেছি যে মালয়েশিয়া 6 মাসের ভিসা দিল, ওরা দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা, আর সিঙ্গাপুর কিন্তু 2 মাসের ভিসা দিল, তারা দিচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। সো আমি আপনার দেশে দুইবার প্রবেশ করতে পারছি। একবার বাংলাদেশ থেকে আসলাম, দেন এখান থেকে আমি মালয়েশিয়াতে চলে গেলাম, মালয়েশিয়া থেকে আবার এন্ট্রি নেওয়ার সুযোগ আছে আমার, কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে এটা নেই। সো তারপরে তারা স্যাটিসফাইড হয়েছে এবং স্মাইলিং ফেস এবং thank you বলেছে আমাকে, এবং আমার যে কাজিন ছিল সঙ্গে, তাকেও তারা ছেড়ে দিয়েছে। তো অতএব এইখান থেকে আশা করি অনেক কিছু শিখেছেন। এরপরেও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করবেন। আশা করি এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন অনেক অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।